রহমান রহিম ঢাকা পনেরো আসন বাংলাদেশ জেমাতি ইসলামী আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ মঞ্চে উপবিষ্ট দশ দলের বিভিন্ন নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত বাংলাদেশ জেমাতি ইসলামের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং ঢাকা পনেরো আসনের সকল জনগণ সমার দল জাগপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা অতঃপর বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে যার প্রচারণা আজকে থেকে শুরু হল জুলাই গণঅভ্যুত্থানের হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা আজকের দিনটা পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ আজকে এখানে আমাদের অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে আমাদের মনটাও বিষণ্ন হচ্ছে কারণ এই নতুন বাংলাদেশে গণভোটের পক্ষে প্রচারণার সময় নতুন সালেমের পক্ষ থেকে হামলা হওয়ার কথা ছিল না মসজিদে প্রবেশ করে তারা আমাদের উপর হামলা করেছে আমাদের মাত আউট নতুন বাংলাদেশে নতুন ঝামেল চলবে না জবাব আমাদের 14 তারিখে আমরা শান্তি চাই কিন্তু কেউ যদি অশান্তি সৃষ্টি করতে চায় তাহলে আমরা শহীদ হতে জানি আমরা রুখে দাঁড়াতে জানি ও একটি প্রতিরোধ নতুন করে প্রচারণা করার মানুষ হত্যা করে তাদের জন্য না যারা চাঁদাবাজি করে তাদের জন্য না যারা নতুন শৈরাকে তাদের জন্য না আগামী বাংলাদেশের জন্য আমরা সবাই হাত অতএব গণভোটে হাকে জয় যুক্ত করতে হবে সম্মানিত একটি আসনে নির্বাচন করার কথা ছিল ঐতিহ্য প্রিয়ত্তর সাথে নির্বাচন করছি না এখন 300 আসনে প্রচারণা করতে পারবো আলহামদুলিল্লাহ এবং প্রচারণা শুরু করলাম আমির এ জমত একটা শফিকুর রহমানের সমাবেশ দি আলহামদুলিল্লাহ ঢাকা 15 আসনের জনগণ আমার চেয়ে সৌভাগ্যবান কারণ কি বাংলাদেশে 300 আসনের দুইশো নিরানব্বই আসনে জনগণ ভোট দিবে আগামীর এমপি বানানোর জন্য ঢাকা পনেরো আসনের জনগণ প্রধানমন্ত্রী নির্বাচন করার জন্য আপনারা এমপি নির্বাচন করবেন না আপনারা প্রধানমন্ত্রী নির্বাচন করবেন ইনশল্য কথাবার্তা পরিষ্কার ডাক্তার শফিকুর রহমান বলে দিয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এই বাংলাদেশ বাম বনাম ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা আগামীর বাংলাদেশে ওই নতুন সৈরাচা আর ফ্যাসিজম চাই না আমরা আগামীর বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না অতএব বাম বিএনপিকে না বলুন সারা দেশ সফর করব এবং সবাই মিলে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ গড়ে তুলব বিষয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম